খড়দহ যুবমৈত্রী উৎসবের উদ্বোধন হল খড়দহে, উপস্থিত মন্ত্রী ও সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রথম বর্ষ খড়দহ যুবমৈত্রী উৎসব উদ্বোধন হল খড়দহ সংঘশ্রী খেলার মাঠে। সোমবার উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ যুবমৈত্রী উৎসবের সভাপতি শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা খড়দহ যুবমৈত্রী উৎসব কমিটির সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখোপাধ্যায়, স্বপন সেনগুপ্ত, লালকমল ভৌমিক, মোহাম্মদ রফিক। বক্তব্য রাখতে গিয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় রাজ্যের মন্ত্রী তথা খড়দহ যুবমৈত্রী উৎসবের সভাপতি শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রশংসা করে বলেন,
আমি যা দেখছি, একটা ব্যতিক্রমী চিন্তা নিয়ে খড়দা যুব মৈত্রী উৎসব হচ্ছে। আমরা সাধারণত উৎসব এই এলাকায় অনেক দেখেছি। ব্যারাকপুর টিটাগড় উৎসব হচ্ছে, পানিহাটি উৎসব হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে সেই উৎসবে মূলত গান বাজনার উপর জোর ছিল, কোনো কোনো জায়গায় নাটক হচ্ছে। এই শোভনদেব চট্টোপাধ্যায় তিনি যে যুবমৈত্রী উৎসব করছেন, সেটা যুবকদের শক্ত সমর্থ হওয়ার জন্য আহ্বান জানিয়ে উৎসব করছে। শোভনদেব, আপনারা জানেন, ভারতের একজন চ্যাম্পিয়ন বক্সার ছিলেন। তিনি এমএলএ হওয়ার পর থেকে তার বক্সিং খড়দার মধ্যে জনপ্রিয় করার চেষ্টা করছেন এবং আজকেও আপনারা দেখবেন বক্সিং এর মহড়া হবে। আগামীকাল বডি বিল্ডিং আছে। এক কথায় যুবকদের খেলার মাঠে সক্রিয় হওয়ার জন্য এবং শক্ত সমর্থ হওয়ার জন্য তিনি আহ্বান দিচ্ছেন যে আমরা যেসব করে নিজেদের শরীরকে নষ্ট করি তা না করে খেলাধুলা, শরীর চর্চার মাধ্যমে আমাদের সকল সমর্থন হতে হবে। এইটাই এই ছাত্র যুব মৈত্রী উৎসব একটি ব্যতিক্রমী উৎসবের বার্তা মানুষের কাছে। বোম্বের কোনো আর্টিস্ট এলে একবারে যত ভিড় হয়, এই যুব উৎসবের তত ভিড় হয়, কিন্তু এই যুব উৎসবের বার্তা সকলের মধ্যে ছড়িয়ে যাবে, এটা আমরা আশা করি।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা খড়দহ যুব মৈত্রী উৎসব কমিটির সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায় জানান,
আমরা সব রকমেরই অনুষ্ঠান হয়, উৎসব হয়, কিন্তু খড়দার বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় নিজে ক্রীড়া জগতের মানুষ, তো উনি এখানে ক্রীড়াটাকে প্রাধান্য দিয়ে একটা উৎসব করতে চেয়েছিলেন এবং সেই মতোই আমরা 3 দিনের একটি অনুষ্ঠান রেখেছি, যেটা আজকে সকালে সূচনা হয়েছে ম্যারাথনের মধ্যে দিয়ে। এখন আপনারা দেখছেন এখানে বক্সিং রিং তৈরি, ভবানীপুর বক্সিং অ্যাসোসিয়েশনের সব বক্সাররা এসছেন। শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় প্রাক্তন বক্সার, এই বক্সিং ক্লাবে উনি শিখেছেন বক্সিং এবং ভারতের অধিনায়ক ছিলেন, তাই ওনার বক্সিংয়ের প্রতি একটা সফট কর্নার আছেই। আমি নিজে কলকাতা একটা ন্যাশনাল লেভেলের বক্সিং অর্গানাইজ করে থাকি, প্রতি বছরই করি। তো বক্সিং এবং আগামীকাল এখানে বডি বিল্ডিং শো আছে, জাগলিং শো আছে, যোগা আছে এবং তার সাথে সাথে আমরা লোকাল কিছু সিঙ্গার্স, তাদের যাতে এনকারেজ করা যায় তাদেরও কিছু স্লটস রেখেছি এবং একটু বড় নামের জন্য আমরা অনন্যা চক্রবর্তী, যে খুবই এখন পপুলার, তাকে এবং বাংলার হার্টথ্রব নিশ্চিতভাবে ফসিলস, তাদের শেষ দিন অনুষ্ঠান করে এই উৎসব সম্পূর্ণ হবে।
দাদা, ফসিলসে তো প্রচুর ভিড় হবে, প্রশাসনের সঙ্গে কিভাবে কথাবার্তা হবে?
আমরা 2-3 বার বৈঠক করেছি। আমি নিজে বিধায়কের বার্তা অনুযায়ী আমি সিপি সাহেবের সাথে নিজে বসেছি, ওনার সাথে একটা চক আউট করেছি যাতে অ্যাডিশনাল সিকিউরিটি এখানে দেওয়া যায়। তার সাথে সাথে আমরা নিজেরাও প্রাইভেটলি আমরা সিকিউরিটি, বাউন্সার এদের সকলকেই রাখছি। আমাদের এখানে প্রায় 100-150 ছেলে যারা দিন রাত খেটেই এই প্রোগ্রামটাকে একটা জায়গায় নিয়ে গেছে, তারাও সকলে থাকছে। আমাদের প্রায় 250-300 ভলেন্টিয়ার থাকবে। অতএব আমরা প্রস্তুত ফসিলস যাতে নিশ্চিন্তভাবে এখানে শো করতে পারে, যারা এখানে শো দেখতে আসবেন তারা যাতে নিশ্চিন্তে আনন্দে শো উপভোগ করতে পারেন, সেই প্রত্যেকটা দিক আমরা খুব খুঁটিনাটি বিচার করেই আমরা প্রোগ্রামটা করছি।
খড়দাবাসীর জন্য কি বলবেন?
খড়দাবাসীর জন্য এটাই বলা যে আমাদের জীবন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, আমাদের প্রতিটা মুহূর্ত রাজনীতির সাথে যুক্ত। তো মানুষের রাজনৈতিক কর্ম, ব্যক্তিগত যে সকাল থেকে রাত অবধি পরের দিনের ভাবনা, এই সব ভাবনার বাইরে গিয়ে মানুষকে তার পরবর্তী প্রজন্মকে একটু ক্রীড়ার দিকে ঠেলে দেওয়া উচিত। ছোটরা, শিশুরা যারা মোবাইল নিয়ে সারাক্ষণ ব্যস্ত হয়ে পড়েছে, আমরাও, শুধু শিশুদের কথা বললে ভুল হবে, আমরাও সকালে চোখ খুলে আমরা প্রথম জিনিস আমরা মোবাইলটা দেখি, রাতে ঘুমানোর আগে শেষ জিনিস আমরা মোবাইলটা দেখি। তো সেই সব দিক দিয়ে দেখতে গেলে আমি কলকাতার বাসিন্দা, মাঠ নেই ওখানে, আর ময়দান ছাড়া আর মাঠ খুঁজে পাওয়া যায় না। তাও আমাদের এই ডিস্ট্রিক্টে আসলে অনেক খেলার মাঠ আছে। তো এখানে যাতে মানুষ তাদের পরবর্তী প্রজন্মকে এনকারেজ করেন যেমনি খেলাধুলোর মধ্যে যাওয়ার, তেমনি নৃত্য, সঙ্গীত এইসব দিকেও যাতে এনকারেজমেন্ট হয়। আমাদের প্রচেষ্টা হলো পরবর্তী প্রজন্মকে এনকারেজমেন্ট এবং তার সাথে সাথে মানুষকে একটু রিল্যাক্সেশন দেওয়া। এরপরেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাবে, অতএব আমাদের এই কটা দিনের মধ্যে এটা কমপ্লিট করে যাতে মানুষ একটা ভালো স্পিরিট নিয়ে খড়দা যুব মৈত্রী উৎসবকে গ্রহণ করে, এটাই আমাদের প্রচেষ্টা। আজকে মঞ্চের ওপর সব শ্রেণীর খেলোয়াড়রা এসছেন, সাংসদ সৌগত রায় এসছেন, আমাদের দুটো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা এসছেন, ভাইস চেয়ারম্যানরা এসছেন, পঞ্চায়েত প্রধানরা এসছেন, সকালেই আমাদের উৎসাহ দিতে উপস্থিত হয়েছেন। তো আমরা নিশ্চিত যে শুরুটা ভালো হয়েছে, আর যার শুরু ভালো তার শেষও ভালো।
রেসপেক্টেড রাকেশ ঘোষ, যিনি
শ্রী কমলজিৎ ঘোষ মহাশয়কে।
কাছে রেসপেক্ট রাহুল এত ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আমরা গর্বিত। এই মাঠটা বড় থাকলে আমাদের মনের কুশলতাও কিন্তু আমরা বাড়াতে পারবো। বর্গের পক্ষ থেকে লাভ নিচ্ছি বাই হিম লাভ নিচ্ছি রেসপেক্টেড রাকেশ যাদব।
এরপর পানিহাটির প্রিয় জেঠু শ্রী, এরপরে আমরা বরণ করে নেব আমি নীলু সরকার মহাশয়কে। করব শ্রীমতী সোনালী সিংহ সামনে আসার জন্য, তাকে বরণ করে নেবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।